আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সামনে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন। অনেক সময় ধরে দেখছি ছেলেটা ওইখানে দাঁড়ায় আছে। চলুন দর্শক, আমরা একটু দেখে আসি ওই ছেলেটা একা একা ওখানে কি করে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। একা একা এখানে কি করো?
মনটা খারাপ তাই কবর এখানে দাঁড়িয়ে রয়েছি।
মনটা খারাপ? মনটা খারাপ কেন?
আব্বু নাই, আব্বুর কথা মনে পড়ে।
আব্বু নাই তোমার? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবে মারা গেছে আব্বু?
গত বছর।
কত বছর মারা গেছে? কয় ভাই বোনে তোমরা?
জি। তিন ভাই বোন।
তিন ভাই বোন। তুমি কয় নাম্বারে?
জি। আমি মেজো।
মেজো।
জি।
বড় ভাই কি করে?
বড় ভাই হাফেজ।
হাফেজ।
জি।
আর তুমি কিসে কোন বিভাগে পড়ো?
হেফজ।
হেফজ বিভাগে পড়ো। কয় পারা হয়েছে তোমার?
জি। শেষ।
শেষ মানে কি মুখস্থ শেষ নাকি দেখে দেখে শেষ?
মুখস্থ শেষ।
মুখস্থ শেষ মানে তুমি হাফেজ?
জি। জি।
তুমি এই অল্প বয়সে হেফজ শেষ করছো?
জি।
দর্শক আপনারা না দেখলে বুঝতে পারবেন না বাচ্চাটা কতটুকু, একেবারে ছোট বাচ্চা। কয় বছর বয়স তোমার?
দশ বছর।
দশ বছর। কয় কয় বছরে শেষ করছো তুমি?
পনেরো মাস।
পনেরো মাসে শেষ করে ফেলাইছো?
জি।
দশ বছরে কোরআন শরীফ শেষ করে ফেলাইছো?
জি।
ফুল মুখস্থ?
জি।
আমি যদি কোথা থেকে ধরে তাহলে পারবা?
জি।
সম্পূর্ণ মুখস্থ কোরআন শরীফ?
জি।
দেখে দেখে মুখস্থ নাকি এমনি আন্দাজে মুখস্থ?
আন্দাজে মুখস্থ।
আন্দাজে মানে মুখস্থ সম্পূর্ণ পুরা কোরআন শরীফ।
জি।
তুমি সূরা রহমানটা পড়তে পারবা?
জি।
সত্যি তো?
জি।
পড়ো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء رفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان، وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، والأرض وضعها للأنام، فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
মাশা আল্লাহ, আর পড়তে হবে না। মাশা আল্লাহ, দর্শক কত সুন্দর তেলাওয়াত। কবে মারা গেছে তোমার আব্বু?
গত বছর।
গত বছর মারা গেছে। আল্লাহ তাআলা তোমার আব্বুকে জান্নাতের উচ্চ মাকাম পৌঁছাই দিক। তোমার বড় ভাই হাফেজ, তুমিও হাফেজ, তাই না? তার মানে তোমার আব্বু দুইটা হাফেজ দুনিয়াতে রেখে গেছে, তাই না?
জি।
তা তোমরা যখন কোরআন শরীফ পড়বা, এই কোরআন শরীফে একটা সব কে পাবে?
আব্বু।
তোমার আব্বু পাবে না? এই জন্য তোমার আব্বুর জন্য দোয়া করবা, মন খারাপ করবে না, বুঝতে পারছো? মন খারাপ করবে না, কোনো সময় মন খারাপ করবে না। আব্বুর জন্য সব সময় কি করবা? মন খুলে দোয়া করে দিবা, ঠিক আছে?
জি।
আর তোমাদের লেখাপড়া খরচ দেয় কে?
আমার আম্মু অল্প অল্প দেয়, আমার মামাও চালায়।
মানে ঠিক মতন দিতে পারে না, তাই না?
জি।
আরে দর্শক, আপনারা যদি কেউ পারেন তাহলে অবশ্যই আহ এই যে এতিম দুই বাচ্চাটাকে, আহ আর এক তোমার একটা বোন আছে, তাই না? ছোট বোন আছে, তাদেরকে মানে একটু সহযোগিতা করবেন। আর সকলেই ছোট্ট ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য এই ছোট্ট ভাইটিকে আহ কোরআনের বড় একজন খাদেম বানিয়ে দেয় এবং একজন বড় একজন হাফেজ আলেম বানিয়ে দেয়। দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।